এবারে সরস্বতী পুজোর তারিখ নিয়ে দেখা দিচ্ছে বিরাট বিভ্রান্তি। 23 না 24শে জানুয়ারি, ঠিক কবে পড়েছে সরস্বতী পুজো? 2026 সালে সরস্বতী পুজো কখন? বসন্ত পঞ্চমীর সঠিক সময় নিয়ে কেন এত জল্পনা কল্পনা চলছে? দেবী সরস্বতীর আবির্ভাবের দিন, জ্ঞান জ্বালাবেন আপনার জীবনে, শিক্ষার্থীদের জন্য বিশেষ দিন। কিন্তু 23 নাকি 24শে জানুয়ারি পালিত হচ্ছে সরস্বতী পুজো? দেখুন, জেনে নিন সঠিক সময়। নতুন বছর শুরু হতে আর মাত্র দুদিন বাকি। ইতিমধ্যেই শহর ও গ্রাম উভয়ই মানুষের নববর্ষের জন্য প্রস্তুতি নিচ্ছেন। নানান ধরনের সাজসজ্জা, আলোক ঝলমলে বাজার এবং বিভিন্ন অনুষ্ঠান শুরু হয়ে গিয়েছে। বছরের শুরুতে আনন্দ উদযাপনের সঙ্গে যুক্ত রয়েছে বিভিন্ন ধর্মীয় সাংস্কৃতিক উৎসব। সেই তালিকায় অন্যতম হলো সরস্বতী পুজো, যা শিক্ষার্থীদের কাছে বিশেষভাবে গুরুত্বপূর্ণ। 2026 সালে সরস্বতী পুজো নিয়ে ইতিমধ্যে অনেক কৌতূহলী। অনেকে ভাবছেন এবছর পুজো কবে পড়েছে, 23শে জানুয়ারি নাকি 24শে জানুয়ারি? হিন্দু ধর্মীয় পঞ্জিকা অনুসারে সরস্বতী পুজো মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে অনুষ্ঠিত হয়। এই দিনকে বসন্ত পঞ্চমী বলা হয়। বসন্ত পঞ্চমী মূলত বিদ্যার দেবী সরস্বতীকে উৎসর্গ করা হয়। দেবী সরস্বতী জ্ঞান, বিদ্যা, শিল্প এবং সঙ্গীতের প্রতীক বলা হয়। এই দিন তার আরাধনার মাধ্যমে জীবনের অজ্ঞতার অন্ধকার দূর হয় এবং মানুষের মন ও বুদ্ধি জ্যোতির্ময় হয়। শিক্ষার্থীরা বিশেষভাবে এই দিনটি উদযাপন করে, যাতে তাদের শিক্ষা জীবন সুদৃঢ় হয়। বৈদিক পঞ্জিকা অনুযায়ী মাঘ মাসের শুক্লপক্ষে পঞ্চমী তিথি 2026 সালে 23শে জানুয়ারি ভোর 2টো 28 মিনিটে শুরু হবে। এটি চলে 24শে জানুয়ারি ভোর 1টা 46 মিনিট পর্যন্ত। সুতরাং এবছর সরস্বতী পুজো মূলত 23শে জানুয়ারি অনুষ্ঠিত হবে। বসন্ত পঞ্চমীর শুভ সময় সকাল 7টা 13 মিনিটে শুরু হয় এবং দুপুর 12টা 33 মিনিট পর্যন্ত স্থায়ী থাকে। মোট প্রায় 5 ঘন্টা 19 মিনিটের এই সময়কালে পুজো করা সবচেয়ে শুভ বলে বিবেচিত। এই সময়ের মধ্যে দেবী সরস্বতীকে যথাযথ পূজা, আরতি ও প্রার্থনা করা হয়। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী দেবী সরস্বতী ভগবান ব্রহ্মার মুখ থেকে আবির্ভূত হয়েছিলেন। তার আবির্ভাবের ফলে পৃথিবী থেকে অজ্ঞতার অন্ধকার দূর হয়েছে। তাই সরস্বতী পুজো শুধু একটি উৎসব নয়, এটি জ্ঞানের অমোঘ শক্তিকে স্মরণ করার একটি বিশেষ দিন। এই দিনে শিক্ষা প্রতিষ্ঠান, কলেজ ও বিশ্ববিদ্যালয়গুলো বিশেষভাবে সরস্বতী পুজোর আয়োজন করে। ছাত্রছাত্রীরা বই, কলম, সঙ্গীত যন্ত্র এবং অন্যান্য শিক্ষামূলক সামগ্রীকে দেবীর সামনে রেখে প্রার্থনা করে। এটি শিক্ষার্থীদের জীবনে জ্ঞান ও প্রজ্ঞার বৃদ্ধি ঘটায় বলে ধরা হয়। বিভিন্ন পরিবারও ঘরে বসে সরস্বতী পুজোর আয়োজন করে। পুজোর মণ্ডপে শোভা পায় সরস্বতী আইডল এবং নানান ধরনের পত্র পত্রিকা, বই ও শিক্ষামূলক সামগ্রী। পরিবারবর্গ একত্রিত হয়ে দেবীর আরাধনা করে এবং নতুন বছরে শুভ সূচনা কামনা করে। এই দিনে বিশেষভাবে গান, বাদ্যযন্ত্র এবং সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। নৃত্য ও সঙ্গীত পরিবেশনের মাধ্যমে দেবী সরস্বতীর গুণগান করা হয়। এতে শিক্ষার্থীরা তাদের মেধা এবং সৃজনশীলতা প্রকাশের সুযোগ পায়। পুজোর সময় হিন্দু ধর্মাবলম্বীরা সাদা রঙের পোশাক পরিধান করেন। সাদা রঙকে জ্ঞান, পবিত্রতা এবং শান্তির প্রতীক হিসেবে ধরা হয়। এছাড়া দেবীর আরাধনায় ফুল, মিষ্টি এবং অন্যান্য উপহার সমর্পণ করা হয়। বসন্ত পঞ্চমীকে নতুন বছরের প্রথম গুরুত্বপূর্ণ ধর্মীয় উৎসব হিসেবে গণ্য করা হয়। এটি নতুন দিনের সূচনা এবং জীবনে নতুন আশা, জ্ঞান ও সাফল্য আনার প্রতীক। Bureau report, Bangla Digital TV.